আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ফজরের পর একদম ভোরবেলা এই যে জমিনে এসেছি খেতে। এখানে বিভিন্ন জনে বিভিন্ন ক্ষেত করেছে। এই যে আলু ক্ষেত, দেশি আলু, পাশাপাশি ফেলু, এর পাশাপাশি আপনার ফেলাসি বলে এগুলা, লাল সুই, পাশাপাশি টমেটো, এর পাশাপাশি আলু। মানে এখানে গ্রাম অঞ্চলে ক্ষেত করলে আপনার নানান জাতের সবজিগুলো একত্রে আবাদ করে, যাতে ফসল একটা না হলে একটা হয়ে যায়। এই যে সরিষা ফুল, এটা মোটামুটি সরিষা ফুলের বীজ চলে আসছে মোটামুটি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রামের একটা জিনিসই ভালো, মোটামুটি বেশ এরকম যারা আগে থেকে চাষাবাদ করে আসছে দাদা দাদিরে, তাদের বংশধররা মোটামুটি চাষবাস করেই থাকে। এই যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত না, এগুলো মূলত আপনার আলু ক্ষেত, আলুর পাশাপাশি সরিষা দিয়েছে, এগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ মোটামুটি। এদের সরিষা বাগানের মতো হয়ে গেছে একদম পারফেক্টলি, অনেক সুন্দর। গ্রাম্য পরিবেশ এগুলোই বেশি সুন্দর লাগে, প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ, শহরের কোলাহল, যানজট মুক্ত, গাড়ির শব্দ মুক্ত। এই যে এক জমিনে আলু, আরেক জমিনে অন্য আরেকটা, আরেক জমিনে আরেকটা, এক একজনের এক এক ধরনের ক্ষেত। কারো ক্ষেত কেউ ধরে না, শুয়ে দেখে না, তার যার মতো করে শ্বাস করে। টমেটোর ফুল, দেশি টমেটো, পাশাপাশি আলু, দেশি আলু। আলু গাছগুলো মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, পরিপক্ক হয়ে গেছে মোটামুটি। চল্লিশ পঞ্চাশ দিন, পঞ্চাশ দিনের প্লাস হবে বয়স। এই যে মাশাআল্লাহ টমেটো গাছ অনেক লম্বা হয়ে গেছে। একজনের পেঁয়াজ চাষ, দেশি পেঁয়াজ। এই যে গাছগুলো মোটামুটি পরিপক্ক হয়ে গেছে পেঁয়াজ গাছগুলো। পেঁয়াজের লাল সইয়ের বেশি, এগুলো লাল লাল শিম বলে এখানে, প্লাস সই, লাল সই, রঙ্গম্মা সই, অনেকে অনেক নামে পরিচিত। এই যে গাছগুলো হয়ে গেছে মোটামুটি। অনেক ধরনের শাক সবজি এখানে ধরেন কেউ আবার লাল শাক, লাল শাক দিছে, কেউ আলু দিছে। আলুর পাশাপাশি অন্য অন্য গ্রাম অঞ্চলে যেগুলো স্বাভাবিক সবগুলো চাষ এখানে মোটামুটি করা হয়েছে। এগুলো যতটুকু চোখ যায় তত সবগুলো সবজি ক্ষেত, যতটুকু চোখ যায় আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আসলে বয়স শেষ করা যায় না। যতটুকু চোখ যায় ততটুকু সব সবজি ক্ষেত আর সবজি ক্ষেত।
আসলে গ্রামীণ জীবনটা অনেক সহজ সরল, টাউনের মতো কোলাহল মুখ কোলাহল মতো করা। এখানে মানুষ একটা জিনিস সুবিধা আছে গ্রাম অঞ্চলে, সহজ সরলতার মধ্যে আপনি কোনোদিন না খেয়ে থাকবেন না। হয়তো আপনার বাড়িতে আজকে চাউল নাই, কারো বাড়িতে আর পাশে পাড়া প্রতিবেশী কেউ জানতে পারছে, তখন আপনাকে এসে উনি চাউল দাঁড় দিয়ে যাবে, হয়তো আপনার কাছে আসলে আপনাকে দিয়ে দেবে। টাউনের ক্ষেত্রে কিন্তু ওগুলো হয় না। এক একজন এক এক জায়গা থেকে এক এক পরিবেশ থেকে আসে, কেউ কারো চিনেও না, কেউ কারো কথাও বলে না, যার যার মতো করে সকালবেলা উঠে অফিসে চলে যায়, রাতে ফিরে কেউ কারোর দিকে তাকাইও না। কিন্তু গ্রাম অঞ্চলে এটা হয় না, কেউ খেয়েছে কিনা, অসুখ বিসুখ হয়েছে কিনা, ওগুলোর খোঁজখবর নেই। ওগুলো হয়তো আমাদের দাদা দাদিদের পূর্বপুরুষ এই জায়গায় আরেকজনে বাহার ছোটো ছোটো সারা বেশি বড় হয় না বাহারগুলো, অনেকগুলো তুলে ফেলছে, অনেকগুলো আছে। এই যে বাহারের বাহারি রকমের জিনিস, অনেক রকমের জিনিস, এই যে রাই গাছ, অর্গা গাছ, অনেক ধরনের নাম বলে এখানে, এক এক জায়গায় এক এক জায়গায় এক এক নাম। মানুষ এগুলো শ্বাস করে থাকে আমাদের গ্রাম অঞ্চলে। টাউনের কোলাহলে এই যে মাশাআল্লাহ, এগুলো সন ফুল বলে, এগুলো শুদ্ধ ভাষা কি বলে আমার জানা নাই। সন ফুল এগুলো আর একটু বড় হলে, এতটুকু যদি হয়ে যায়, এতটুকু হয়ে যায়, তাহলে এখানে আপনার হলুদ এরকম সরিষা ফুলের মতো হলুদ একটা ফুল চলে আসবে। অনেকগুলো করেছি এগুলো আলহামদুলিল্লাহ, অনেক দূর। এই যেগুলো হাইব্রিড টমেটো মাশাআল্লাহ, এখানে ফুল চলে আসছে হাইব্রিড টমেটোতে, ফল চলে আসতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত বলে বুঝে শেষ করার মতো নয়। আল্লাহ দিচ্ছে বলে আমরা রিজিক পাচ্ছি, এটাই শুকরিয়া। এই যে আলু, পাশাপাশি মিষ্টি কদু, এই যে মিষ্টি কদু, মিষ্টি কদু, মিষ্টি কুমড়া, এক এক নাম এক এক নাম হয়েছে। এই যে এলুয়াট আলু গাছ, এগুলো মাশাআল্লাহ এলুয়াট আলু গাছগুলো কিন্তু দেশি আলু থেকে একটু ভিন্নতা আছে। এলুয়াট আলুগুলো, এই আলুগুলো আমাদের এখন অঞ্চলে প্রথমেই আমি চাষ করেছি, আর কেউ করেছে কিনা আমার জানা নেই। চট্টগ্রাম অঞ্চলে, চট্টগ্রামের লোহাগাড়া, আমিরাবাদ, পুটিবিলা ইউনিয়ন, আর কেউ করেছে কিনা আমার জানা নেই, আমি প্রথম করেছি মনে হয় চাষগুলো। এলুয়াট আলু জাতের নাম হচ্ছে এলুয়াট আলু, এগুলো বাড়ি নব্বই না কি একটা নাম আছে, আমি সবগুলো যতটুকু জানি না, যতটুকু জানি ততটুকুই বললাম যে এলুয়াট আলুর জাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ করবেন, নামাজ পড়বেন।